আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রসায়ন। রসায়নের তৃতীয় অধ্যায়, আলোচনা পর্ব চার। আলোচনার বিষয় হচ্ছে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা। তো আজকের আলোচনার বিষয় কি? পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা আজকের আলোচনার বিষয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, এখান থেকে প্রত্যেকবার প্রশ্ন আসে এবং থাকবেই। তো পারমাণবিক সংখ্যাটা কি সেটা আমরা জানবো। তো আমরা জানবো কি পারমাণবিক সংখ্যা, খুব ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে লিখতে পারি আমরা, কোনো মৌলের, লিখলাম কি কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াস, এখানে লিখতে পারি একটি পরমাণু, লিখতে পারো তোমরা এখানে। তাহলে কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত, নিউক্লিয়াসে বললাম আমরা কি উপস্থিত, হ্যাঁ, প্রোটন সংখ্যা কি, ক্লিয়ার? প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। আবার বলছি, কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। আবারও বলছি কি, কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়, ঠিক আছে? যেমন মনে করো হিলিয়াম, হিলিয়াম একটি পরমাণু, এই হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসে দুটো প্রোটন সংখ্যা থাকে। কি বললাম? হিলিয়ামের একটি পরমাণু নিউক্লিয়াসে দুইটি প্রোটন সংখ্যা থাকে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দুই। আবার মনে করো অক্সিজেন, অক্সিজেনের একটি পরমাণু নিউক্লিয়াসে আটটি, কয়টি? আটটি প্রোটন সংখ্যা থাকে, আটটি প্রোটন সংখ্যা থাকে। তাহলে আমরা লিখতে বলতে পারি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। আবার বলছি, হিলিয়ামের একটি পরমাণু নিউক্লিয়াসে দুটি প্রোটন সংখ্যা থাকে, তাই আমরা বলতে পারি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। অনুরূপভাবে অক্সিজেনের একটি পরমাণু নিউক্লিয়াসে আটটি প্রোটন সংখ্যা থাকে, তাই আমরা বলতে পারি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর আমরা আলোচনা করবো কি ভর সংখ্যা কাকে বলে। তোমরা বিষয়টা ভালোভাবে খাতায় লিখবে এবং আয়ত্তস্থ করবে। এবার এবার আমরা আলোচনা করবো কি ভর সংখ্যা কাকে বলে। দেখো, ভর সংখ্যা খুব মজার জিনিস। আমরা বলতে পারি যে কোনো পরমাণুতে উপস্থিত, এটাও লিখি, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে, ঠিক আছে, নিউট্রন সংখ্যার যোগফলকে, খুব ইজি, খুবই ইজি, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে, ঠিক আছে, যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। ক্লিয়ার? কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলা হয়। ক্লিয়ার? ভর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। মনে রাখতে হবে, ভর সংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা? এ দ্বারা। আর ওখানে বলতে ভুলে গেছি, পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দ্বারা। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা একটা খুব ভালো একটা উদাহরণ দেখবো, উদাহরণ থেকে অনেক পরিষ্কার হবো। যেমন মনে করো কি সোডিয়াম, ঠিক আছে। আচ্ছা, তো তার আগে আমি আরেকটি কথা বলি, নিউটন তোমার হচ্ছে হলো এই যে এখান থেকে আমরা বের করবো, ঠিক আছে, যে নিউট্রন সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে, ভালো করে বুঝবা যে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। খুব ইজি। আবার বলছি, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাকে বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে। এটা এটাকে আমরা বলতে পারি কি ভর সংখ্যা, ভর সংখ্যা। আর এই এগারোকে আমরা বলতে পারি প্রোটন অবলিক পারমাণবিক সংখ্যা। ক্লিয়ার? ওকে, তাহলে এগারোটাকে বলতে পারি, এটাকে হলো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, এটা হলো কি ভর সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা কোথায় গিয়ে পাবো? আমরা জানি যে ভর সংখ্যা থেকে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে যে মানটি পাওয়া যায় সেটাকে আমরা বলবো কি নিউট্রন সংখ্যা। ক্লিয়ার? তাহলে নিউট্রন সংখ্যা কোথেকে পাচ্ছি? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা পেয়ে যাব নিউট্রন সংখ্যা। তাহলে তেইশ থেকে এগারো, তেইশ থেকে এগারো বিয়োগ করে পেয়ে যাচ্ছি প্রোটন সংখ্যা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, খুব গুরুত্বপূর্ণ টপিকস, তোমরা এটা খুব ভালোভাবে আয়ত্ত করবে এবং এর পরবর্তী ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ভিডিওগুলো সবাইকে দেখার সুযোগ করে দিবে এবং তোমরা বেশি বেশি করে এটা শেয়ার দিবে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।